কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান Pranto krishi। দর্শক, আমি চলে আসলাম আজ গাজীপুরের রাজেন্দ্রপুর, আপনাদেরকে একটি কৃষি খামার দেখাবো। আসলে এখানে একজন উদ্যোক্তা, যিনি একটি দুটি নয়, বেশ অনেকগুলা একসাথে শাকসবজি বিভিন্ন ফসল দিয়ে এখানে উনি ফলাইছে। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আরেকটা ব্যাপার হলো যে এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। দর্শক, তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। এখন ভাই আরেকটা ব্যাপার জানবো, আসলে কপি যারা করে অনেকে দিয়ে আবার ক্ষতিগ্রস্ত হয়। আবার এই যে পাইকারি আপনি বিক্রি করেন 18 টাকা বা 20 টাকা, এগুলো তো আবার বিক্রি হয়েছে যে দেখা গেছে শহরে আর অনেক বেশি দামে।
হুম।
তো আপনি একটা টেকনিকের কথা বলছিলেন, দয়া করে বলেন।
আসলে ক্ষতিগ্রস্ত যেমন ধরেন এখন আমি যে কপিটা করতেছি, এই কপিটি একটু কম দামে বিক্রি করা লাগবে, এটা আমরা আগে থেকেই জানি। কারণ এই টাইমটাতে পৌষ মাস তো, তো দেখে যে যেসব এলাকায় বন্যা হয়েছে তারা একটু পরে কপি লাগাইছে, ওই কপি আর এই কপি সবগুলো একসাথে লাগবে, এই জন্য এটার দামটা একটু কম যাবে, এটা আমরা জানি।
পৌষ মাস।
কিন্তু জমি তার পতিত রাখা যাবে না, কিন্তু দামটা কম যাবে, সেই দামটা যেন আপনার লসের পর্যায়ে না যায়, ঠিক আছে, সেইটা আপনার কাভার করার জন্য কিছু টেকনিক আছে।
না, প্রতি দেখা যাবে না।
যেমন ধরেন আমি আমার এই জমিতে যে কপি দিছি, এই কপির সাথে সাথে কিন্তু আমি সাথী ফসল হিসেবে ওলকপি, যেটা ওলকপি দিছিলাম, এখন ওলকপি তো অলরেডি তুলে ফেলছি।
হ্যাঁ, উলকপি ওটার সাথে লাগাইছেন?
ওলকপি সাধারণত 30 থেকে 35 দিন আপনার এটা চলে আসে।
ও আচ্ছা, আচ্ছা, তুলে ফেলেছেন। আচ্ছা,
দেখা গেছে আপনার যেমন ধরেন এই চারটা কপি, এই চারটা কপির মাঝখানে আমি একটা ওলকপি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখা গেছে আমার 1000 কপির ভিতরে মোটামুটি আপনার প্রায় 200-250 ওলকপি দিছি। হ্যাঁ, তো 5000 যদি আপনার কপি গাছ থাকে, সেই 5000 কপি গাছের ভিতরে চারটা কপির ভিতরে যদি একটা ওলকপি দেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি 1200 1250 ওলকপি ধরবে। ওলকপি ধরলে ওইটা পাতলা হবে, কপি কিন্তু অনেক সাইজ অনেক বড় হবে।
আর ওটা বিক্রি কেমন দাম কেমন?
ওইটা ধরেন আপনার 25 টাকা 30 টাকা কেজি বিক্রি করা হয়েছে।
এক দুইটাই তো মনে হয় এক কেজি হয়ে যায়।
হ্যাঁ, দুইটায় বা তিনটায় সর্বোচ্চ, ঠিক আছে।
এক কেজি, হ্যাঁ।
তো দেখা গেছে আপনার ওইটা যদি ওইভাবে বিক্রি করতে পারেন, ভালো একটা টাকা চলে আসে, কপি ক্ষেতের খরচটা উঠে আসে। আচ্ছা, এই গেল এক। আবার কপি ক্ষেতের যে আইলটা দিছি আমি, পানি দেওয়ার জন্য আইল তৈরি করছি, ওই আইল দিয়ে মনে করেন আপনার আমি মূলা শাক দিয়ে দিছি
এটার আইল দিয়ে, তাই না?
আইল দিয়েই। ওইটা সামনে আমার আরেকটা কপি ক্ষেত আছে নতুন লাগাইছি, ওইটা আপনার একদম নাবিজাত সবার শেষে লাগবে, ওইটা আমি আপনার দেখাইতেছি।
দর্শক, আমরা এই কৃষি খামারের আরো কিছু ফসলের টেকনিক এই ভাইয়ের কাছ থেকে জানবো। দর্শক, আমার সঙ্গে থাকুন।
দর্শক, আমরা এখন এখানে যে ফসলটা দেখাবো, আসলে এখানে অনেক এরিয়া নিয়ে কিন্তু আসলে এই কৃষি আবাদ, অর্থাৎ আবাদি যে জমি, এখানে কিন্তু কৃষি ফসলগুলা বেশ কয়েকটা আইটেম করা হয়েছে। আমরা আরো কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, এটা কি মূলা?
এটা মূলা শাক,
মানে এটা কি চায়না মূলা না দেশিটা?
চায়না মূলা, চায়নাটা।
এটা ফাঁকে আবার এই যে আপনার লাউয়ের ইয়ে দেখা যাচ্ছে, এটা টেকনিকটা আমাদেরকে একটু বলেন।
এটার দিক দিয়ে যেমন যে আগের বাগানে বললাম যে এটার সাথে সাথী ফসল, যেমন ধরেন আমার এটা লাউ ডোগা, লাউ ডোগা হইতেছে আপনার 4 মাসের ফসল।
হ্যাঁ,
তো লাউ ডোগাটা আপনার বড় হয়ে এটা জমিতে বাইতে বাইতে মোটামুটি 45 থেকে 50 দিন লাগে। তো দেখা গেছে আপনার যে এটা পানি দেওয়ার জন্য তো আইল দেওয়াই লাগে।
আইল দেওয়া লাগে,
তো আইলটা আপনার ফাঁকা না রেখে ওইখান থেকে আমি মূলা শাক দিয়ে দিছি। মূলা শাক, চায়না মূলা শাক বিক্রির জন্য কিছু মূলা বিক্রি করা যাবে।
মানে চায়না মূলা যেটা।
তো এইটা বড় হইতে হইতে আমি দেখা গেল যে এখান থেকে যে আমার যে কয়টা আইল আছে আমি মূলা তুললে মোটামুটি এই 5-6 হাজার টাকার মূলা বিক্রি করতে পারবো। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমি এই জমিতে যে এই শাক কাটার আগ পর্যন্ত যে সারটা দিব আর জমিতে যে চাষ দিলাম, এই চাষের খরচটা আমার এখান থেকে চলে আসবে।
আর আরেকটা ব্যাপার দেখলাম যে ওই পাশটা, এই যে এই পাশটা দেখলাম, এই যে এই পাশটা লাউয়ের যে শাকটা, এটা কিরকম দামে বিক্রি করতেছে?
এটা এখন পাই আপনার আটি বিক্রি করতেছি 20 টাকা, 4টা ডোগায় একটা আটি।
20 টাকায়। প্রতিদিন কত আটি উঠান?
ধরেন এখানে 1 বিঘা জমি আছে, প্রতিদিন উঠাইলে তো বেশি উঠানো যায়, একটু কম কম উঠাই, 100 150, 100 আটি, 120 আটি এরকম।
তাও তো 2000 টাকার মতো প্রতিদিন বিক্রি করতেছেন।
হ্যাঁ, তারপর আবার আর
মোটামুটি এখান থেকে কত টাকা আপনি একটা ধারণা যে ওই পাশটা আমি একেবারে ওই মাথায় দেখলাম প্রায় কতটুকু জায়গা নিয়ে ওই পাশের ইয়েটা?
42 বিঘা, 42 বিঘা,
হ্যাঁ, না না, ওই আপনার যেটা লাউ চাষ করছেন ওইটা কতটুকু জায়গা নিয়ে?
ওইটা 7 বিঘা,
7 বিঘা। আর এখানে কতটুকু?
এখানে 1 বিঘা।
তার মানে 8 বিঘা জায়গায় আপনি একটা আশা করতেছেন কেমন বিক্রি আসবে?
8 বিঘা জায়গা দেওয়ার ধরেন মোটামুটি এই কম দাম যদি দেয় 3.5 থেকে 4 লাখ।
4 লাখ টাকা। 4 লাখ টাকার ভিতরে তো আমি তো বুঝি যে মিনিমাম 3 লাখ টাকা লাভ হওয়ার কথা, কারণ এখানে লাউ শাক তো ওইরকম খরচ না।
না
আপনার খরচ লাগতেছে পানি, সার লাগতেছে আর শ্রমিকের খরচ, এই তো, তাও তো 50% থাকার কথা।
50% একটু কম থাকে, একটু কম থাকে। কারণ হইলো তো ও শুধু সার বিষ পানিতে তো শেষটা, আমি যে লাউটা কাটতেছি, ডোকাটা যে কাটতেছি ওইটা তো আমার কামলা যাইতেছে, রশি যাইতেছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আবার দেখা গেছে লাউ শাক হইতেছে, হওয়ার সময় দেখা গেলো যে আমার 10,000 জার আছে, 10,000 জারের মধ্যে 200-300 জার আপনার নষ্ট হয়ে যেতে পারে।
তাছাড়া এই পাশে এটা কি কপি?
এটা হয়তো আপনার আমরা এটা স্থানীয়ভাবে রাক্ষসী জাত বলি,
মানে রাক্ষসী কি কপি?
কপি, হ্যাঁ রাক্ষসী বলি, ওই রাক্ষসী নামে পরিচিত, কিন্তু অরিজিনাল নাম কি আমরা জানি না। এই কপিটা অনেক বড় হয়, এটা একদম সবার শেষে লাগবে, ফাল্গুন মাসের মাঝামাঝি তখন।
ও, তো তখন তো ভালো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, ওই যে আমরা করছি হলো যে যেমন ধরুন ওই যে বললাম ওইটা কম দামে বিক্রি করবো, ওই রাউন্ডে।
রাউন্ডে।
যেমন ধরেন ওইখানে আমি যে জমিটায় কপি দেখাইলাম, ওই ক্ষেতে কিন্তু এই কপির আগেও কিন্তু আমি আরেকবার কপি বুনছিলাম, গ্রীষ্মকালীন কপি যেটা।
আর লাউ শাক, আসলে মূলত লাউ শাক যেটা আমি দর্শক আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এই লাউয়ের বাগানে, আমার সঙ্গে। দর্শক আমি এবার চলে আসলাম এই যে যেখানে লাউ শাক চাষ করা হয়েছে এই জায়গাতে। দেখেন বিশাল এরিয়া নিয়ে কিন্তু লাউ শাক এখানে চাষ করা হয়েছে। পাশাপাশি ওই উত্তর পাশটাতে কি আপনার পালং শাক না? ওখানে পালং শাক তো জায়গা অনেকটুকু, এক বিঘা।
1 বিঘা।
এই এখানে তো অনেকটুকু জায়গা এই লাউ শাকে।
এখানে মোটামুটি 12-13 কাঠার মতো হইব।
এই পাশে দেখে আবার লাল শাক দিয়ে এই পাশে অনেকটুকু লাল শাক, ওখানে তো মনে হয় অনেকটুকু জায়গা।
লাল শাক আছে ওইখানে আধা বিঘা।
আসলে দর্শক এখানে গাজীপুরের ভিতরে আমি জানি না এত সুন্দর পরিবেশে এরকম ফসল একসাথে, অর্থাৎ সব মিলে এখানে কিন্তু টমেটো গাছ আছে, মানে অর্থাৎ এখানে কোনো ফসল যে বাদ, শাকসবজি থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে আছে। তাছাড়া আরেকটা ব্যাপার হলো যে যারা এই শাকসবজি আবাদ করতে পছন্দ করেন বা এগুলা আবাদ করতে চাচ্ছেন, এই ফসলটার আসলে লাভ আছে। এই লাউ শাকটা আসলে বর্তমানে মোটামুটি চাহিদা ভালো, পাশাপাশি এটা 50,000 টাকা খরচ হলে মিনিমাম 1.5 লক্ষ টাকা কিন্তু এটা বিক্রি আসে, যদি আপনি পরিশ্রম করতে পারেন। দর্শক আসলে মাঠ ঘাট পথে প্রান্তরে সব জায়গায় ঘুরে বেড়াই। Pranto krishi কথা বলে কৃষকের সফলতা এবং প্রান্তিক খামারির বা প্রান্তিক কৃষকের যেই আসলে মূল টেকনিক, সেটা গরুর খামার হোক বা ফসল হোক বা অন্যান্য যে আদার্স যেই ইগুলো রয়েছে, প্রজেক্টগুলো রয়েছে, আসলে প্রত্যেকটা জিনিসই ইনশাআল্লাহ চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দর্শক ভিডিওগুলা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই সকল ফসল বা গরুর খামার হোক বা অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে, কে কখন কোনটার দ্বারায় সে উপরের দিকে উঠবে এটা কেউ জানে না। দর্শক দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।